হচ্ছে হোমনা বাজার মতিউর স্টোর মোবাইল কোর্ট পরিচালনার সময় এখান থেকে জানতে পারি সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকা লিটার এই দোকানে বসুন্ধরার।
দোকানের নাম বলো। দুই লিটার,
এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা লিটার,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা দুই লিটার।
দুই লিটার তিনশো পঞ্চাশ টাকা। এর ব্যত্যয় ঘটলে প্রশাসন আছেন, বসুন্ধরা তেল আছে একশো পঁচাত্তর টাকা লিটার, একশো পঁচাত্তর টাকা লিটার বসুন্ধরা তেল, ঠিক আছে? আচ্ছা, ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট সবজির বাজারে মূল্য তালিকা প্রদর্শন না করার কারণে জরিমানা করা হয়েছে। লেবু সত্তর টাকা হালি আছে ছোটটা, আর বড় সাইজটা হচ্ছে নব্বই টাকা হালি। আজকে হোমনা বাজার থেকে নেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন সহকারী কমিশনার ভূমি আহমেদ মুহাসেদ স্যার, সাথে আছেন ইউনু ক্ষেমালিকা চাকমা।
চারশো উনপঞ্চাশ।
পিছিয়ে দিতে হবে, পিছিয়ে দিতে হবে।
একশো
বাটখারা ওজন রাস্তা।
একটু দেখি ভাই,
স্যার আমরা এর আগেও আসছিলাম দুই মাস আগে, উনি বলছে সরাইবো। হ্যাঁ,
পিছনে
শুধু ওনারা না, সবারই বলা হোক। এটা আমরা সরাই দেবো।
নতুন
এরা কয়জন আছে?
স্যার, এখানে তো নতুন তেলের ডিলার আছে পিছনে। হ্যাঁ,
না, এখানে যে গাড়িগুলো যাতায়াত করতে পারে না আপনাদের এই সমস্যার কারণে।
এখানে জরিমানা করা হচ্ছে বাজারের বেদখল করে রাখার জন্য। রোজার মাস, কি অবস্থা মনে হইতেছে?
সবচেয়ে তেল ভালো।
ভাই, আপনার সাংবাদিক আছেন কেন?
আপনি মাল স্টক করে আমি
কোনো তেলই বালা না, এই তেল আমরা মানে এটা বালা। কত টাকা এনে?
তা আপনার সাংবাদিক ভাই, সাংবাদিক সাহেব ভাই কত না করছে?
হ্যাঁ, আপন কত?
এটা কত নিচ্ছে স্যার? এটা কত?
একশো পঁচাশি বলছে কিছুক্ষণ আগে একজনকে।
একশো পঁচাশি। ওইখানে একশো আশি টাকা বলছে। এই যে আপনার অপোজিটে আপন না এটা?
হ্যাঁ, আপনি তো
এটা কোম্পানিতে ঝামেলা আছে তাহলে, সেম। ওইটা আপনই ছিল।
তার গায়ে দুইশো পাঁচ টাকা লেখা, আর ওইখানে বলছে একশো আশি।
ও এটা একটু বড়, এটা নশো এম এল আর এটা এক লিটার, পুরো এক লিটার।
এটা
এক এক লিটারের কথা বলে।
এটা আমি জানি, আমি তো তেলের ব্যবসা করি, আমি জানি। নয়শো এম এল এক লিটার, আর কেজি হয়েছে কি এক হাজার গ্রাম এক কেজি।
বলো, সামনে যায় বলো। এখানে কত টাকা জরিমানা করতেছে? কত টাকা জরিমানা করতেছেন? আচ্ছা আচ্ছা,
উনি এসে স্যারের সামনে কয় মেয়র সাহেব নাকি ওনারে ইয়া করছে।
না স্যার, নাই নাই নাই।
উনি, আমি জিজ্ঞাসা করছি আপনারা পারমিশন দিছে কি এখানে রাখার? উনি স্যারের সামনে কয় মেয়র সাহেব। আমি কই উনি তো মেয়র সাহেব। কয় না আগের মেয়র সাহেব। আমি কই এই দিনটা কয় মেয়র সাহেব কইছে রাখতে না। জিজ্ঞাসা করেন কই বলছে খামের মাধ্যমে রাখছে, মানে মেয়র মহোদয় কি খামের মাধ্যমে এগুলো দিছে এখানে রাখছে? ফিল তো দিত না ভাই আপনারে।
হোমনা বাজারে কমিটি নাই কেন?
এই তিন দোকান একসাথে জরিমানা, ড্রাম রেখে বাজার।
এটা চিরস্থায়ী, বুঝছেন? আপনি আবার কালকে দেখেন না। আমি যা আছে সব উড়ান। আপনাদের মাইক কই দাও। স্যার বলতেছি, স্যার বলতেছি আমরা। সাজু ভাই, সবুজ আসো। কাকা, এই ড্রাম ট্রাম সব বাইরে থেকে মানে ভিতরে নেওয়ার জন্য বলছে এই মুহূর্তে, এই মুহূর্তে এখনই। মানে আপনি কার মাধ্যমে এখানে রাখছেন? আপনার নিজের ক্ষমতায় নাকি অন্যজনের ক্ষমতায়?
না, কোনো ক্ষমতা নাই।
তাহলে কি আপনি কি এটা ভাড়া নিছেন এই জায়গাটা? এটা তো পাবলিক প্রপার্টি।
না না, ভাড়া নিমু কিতাম, এটা মালিকানা, মালিকানার বয়সে মাল।
এই জায়গাটা তো মালিকানা নেই, এটা তো রাস্তা যায়।
রাস্তা তো আমাদের
তাহলে মালিকানা হয় কিভাবে আমার বুঝান?
রাস্তা তো আমরা
একবার তো রাস্তা থেকে বলছিল, আমরা তো সরাই দিছিলাম।
হ্যাঁ
রাস্তা থেকে আপনারা যখন আসছিলেন একবার, আমরা তো সরাই দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তারপরে এদিকেই বলা হয়েছিল, আমরা এদিকে রাখছি, সরাই রাখছি।
আচ্ছা আপনি এখন সরাই দেন ভাই, আজকের জন্য না, সবসময়ের জন্য। নাহলে ভাই শোনেন, আমাদের কথা আপনাদের কাছে ভালো লাগতো না, স্যার এসে যখন জরিমানা করবো তখন আবার ভালো লাগবো।
দোকানদারও তো বাঁচাই দিব। আচ্ছা আচ্ছা, রুটটা কতটুকু এটা তো আমরা জানি না।
যদি দেখেন না দিন তাহলে ভালো লাগবে।
না না, আপনি আপনি ভিতরে আসুন, আমরা কথা বলতে, মানে রুটটা কতটুকু সেটা তো আমরা বুঝতে হবে, তারপর আমি
আপনি বুঝাই কই দেন, এখনই কই দেন, মাল সরানো শুরু করেন, তাহলে ভিতরে না।
না না না, আমার আমার তো আগে
আপনি তর্ক করলে আপনি লস হবে ভাই, বুঝেন না কথা?
ভাই তর্ক করতে পারবেন, সমস্যা নেই, আপনি স্যারের সাথে কথা বলেন।
আমি তো বলতে
আর চুপ থাক।
তর্ক করতে পারবো একশো বার, জানতে হবে না আইন। আসেন, আপনি জানিয়ে যান, অথবা এখন না জানলে পরবর্তীতে জানিয়ে আসেন, এটা সমাধান তো লাগবে।
সেটা তো আমি বলতেছি।
না, সরাই দে, সরাই দে।
আপনি ভয় পাইলে হবে না তো, জানতে হবে। আপনার কথা ঠিক আছে, আমার জানতে হবে না।
রাস্তা তো এতটুকু ভাই, পাবলিকের দুইটা গাড়ি খাওয়ার পরে তো মানুষ
একটা জিনিস বুঝার ভুল হইলে আমার ক্লিয়ার হইতে হবে, স্বাভাবিক না?
ঠিক কথা কইছিস। এই তো, এই যে মুখা লাগায় সরাই দে, সরান। এটা নাকি গোডাউনের?
ওইখানে বলতেছে আগের মেয়র সাহেব নাকি অনুমতি দিয়ে রাখার জন্য, বুঝছেন নি কথা? এখান থেকে আপনি বুঝছেন নি বিষয়টা?
এই খাওয়া করবো।
এখন ছিলেন স্যার নির্দেশ হচ্ছে এখানে কোনো কিছু থাকতে পারবে না, জায়গা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর যদি এখানে কোনো কিছু রাখার মতন আপনাদের ইয়া থাকে, আপনারা কথা বলে পরবর্তীতে ইয়া করে নেবেন।
না, আমাদের কথা হলে আমরা যদি মনে করেন কিছু না রাখি তাহলে মাল বিক্রি করবো কিভাবে?
হুম, হ্যাঁ বলেন স্যার।
সমস্যা স্যার, আমরা তো মনে করেন না না ঠিক আছে
আপনারাও আপনাদের সবগুলা কালকে থেকে ইনশাল্লাহ ভিতরে থাকবে।
না, বার্গেনিং না তো বলছি সরাই দিতে।
না না না,
আমাদের তো কোনো ক্ষতি নাই, আপনারা বাইরে রাখলেন, আমাদের কোনো ক্ষতি নাই।
এই সরাই দিতে।
আমরা এখন না আপনাদেরকে এর আগেও স্যার বলে গেছে এই লাইন পুরোটা খালি রাখার জন্য, আপনারা জোর জবরদস্তি করে না মাসেল পাওয়ারের কারণে আপনারা এখানে রাখতেছেন। ও এক একজনে বলে মেয়র, জি স্যার এটাও দোকান, উনি বলে দোকান, আর এটা কিন্তু রাস্তা স্যার।
আপা আপা কিনবেন, বাজার করবেন, বাজার বাজার করবেন, নাইলে একটু কাজ করতে।
যান একটু ভাই কিছু কেনাকাটা করবেন স্যার? এ পুরোটা একটা চকি একবারে ওই পর্যন্ত।
একটু
কেমন নিবেন? নেন না, নেন, অনেক জরিমানা করবো আবার।
মানুষ তো বাজারের
আবার কালকে দিব স্যার ওরা।
আসো আসো সবুজ আসো
স্যার ওই যে বরাবর
আসুন। এখন তেলের গোডাউনে যাওয়া হচ্ছে। ভালো আছেন? কি মনে হয় সবুজ, বাজার কি স্বাভাবিক থাকবে?
আর আপাতত কয়েকদিন দিলে চলবো আর কি, স্বাভাবিক হয়ে যাবো ইনশাল্লাহ।
গোডাউনটা ইনশাল্লাহ।
ওই সামনে
এই বাজারে যে ওয়াশরুমেরটা এখনো নির্মাণ হচ্ছে না, এটা কি আপনার
এটা ওই পাশে, ওই পাশে না
জনস্বাস্থ্যের ফোন দেন তো, জনস্বাস্থ্য এক্সেনকে ফোন দেন, কি জন্য হচ্ছে না জিজ্ঞেস করেন।
স্যার? ঠিকাদারের কথা বলছে যে ঠিকাদারের কাজ করে না।
ঠিকাদার ওসব কথা বলে লাভ নেই, সমাধান করতে হবে, সে অন্য ঠিকাদার না হলে দিবে। এগুলোতে এভাবে কথা বলার সুযোগ নেই।
জনস্বাস্থ্যের জনস্বাস্থ্যের কার নাম্বার আছে?
সকালবেলা সকালবেলা এই পর্যন্ত ওনারা একদম নিজের মনে করে সারাদিন সারাদিন পুলিশ যে মাথায় করে একটা বস্তা নিব সেই ক্যাপাসিটি নেই। না স্যার, কমিটি নেই।
ভুলে হয়েছে আর কি, সাধারণ মানুষ। কি ভাই ফিরি হয়েছে কইতে লেবু
লেবু বিশ টাকা লইছি।
কেন মিয়া?
ওই এসিলেন স্যার আর ইউনু স্যারের নাম্বারটা সবার কাছে থাকলে যখন বাজার করতে আসলে দেখা গেছে দাম বেশি রাখতেছে, সাথে সাথে হোয়াটসঅ্যাপে ফোন করে দিলে হ্যাঁ। কিন্তু মানুষ সচেতন না, মানুষ জায়গা মতো বিষয়টা অবগত করে না, জানায় না, যে কারণে আমরাও আমাদের মতো করে এটা করতে পারি। সকলের সচেতনতা প্রয়োজন। এই যে জায়গা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এমন মোবাইল কোর্ট পরিচালনা হোমনাবাসী এর আগে দেখছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ,
ওনারা প্রশ্ন করছে সবাই যে এই এই জায়গাটা কি খালি করবো না করতো না, বলেন, কথা বলেন।
এটা আমরা আমরা খালি সবসময়
সবগুলো এখন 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 খালি করে ফেলেন, ওরা খালি করে ফেলছে, এখন খালি করে ফেলেন, লুক দিয়া লুক দিয়া খালি করাই ফেলেন।
খালি করেন।
না।
পাঠাইছে কিনা?
সব টাকা লুক থাকলে একটু ভিতরে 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 নেন গা, লুক থাকলে এইটা না, এটা একটু ভিতরে নেন গা।
নেকেরি করো দিব তোর কেজি।
আমি কমেন্টসে স্যারের নাম্বার গুলো দিয়ে দিব, আর এই নাম্বার তো সব জায়গায় আছে।
ও এটা সরা না কেন এখনো?
ভাই কই
এটা দুইটা নেন। আমার মনে হচ্ছে যে
স্যার ওনারে বললে উনি দশবার বলা হয়েছে। এ ভাই কই নাই ভাই।
এই সাইডের দোকানগুলো ঠিক আছে, বাম দোকানটি এরা কোনো উল্টা দখল বাজার নাই।
এই পাঁচটাও বেশি আছে।
কাকা আজকে কইছে যদি কালকে আবার এতে পরশু এতে তো আমি কিন্তু বেশি জরিমানা করবো, এরপরে জেলও দিব, যে আইনটা
একটু পরে এলো ইয়ে করতে পারে যে একটু বলছে একটু করাই দেন কষ্ট করে।
বুঝছেন নি কাকা? এখন তো একটা ছোট জরিমানা করবে। কি কইছে
কি কইছেন ভাই? কি কইছেন?
বুঝি নাই ভাই কথাটা।
এগুলো তো করতেছে ভাই।
এখন আগে আগে করা দরকার, এটা কিন্তু আগে ভাই, এটা দিয়ে কিন্তু দাম লাগতেছে বাজারে। আগে মেন সমস্যা কাস্টমার আগে আইলেন আপনার সদা কিন্তু বুঝেন না। আপনার দোকান কোনটা ভাই? দিয়ে একবার দিন একটু পরে আবার এলে ঘুরে আইলে আবার জরিমানা করবো।
কত? এই দোকানে পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে।
আরে ভাই কইতা যাইতো যান,
আসেন। জি
আরে ওই হুজুরে খাবার করে দেন, ধরা গেছে এটা দমের কথা বলো না, মানেন না আপনি।
এটা না কয়েকদিন আগে দিলে ওরা সতর্ক থাকতো। হ্যাঁ সত্যি, জনতাই সব।
এখন তো কইবো যে একশো আশি টাকা করে, এখন তো কইবো যে একশো আশি টাকা করে।
এই যে চালের বস্তা রিক্সা যাওয়ার সুযোগ আছে এভাবে?
না স্যার, এটা তো বাজারে মানুষের তো ভোগান্তি হয়
এটা ছাড়া তো ভাই বিকল্প কোনো রাস্তাও নাই।
স্যার। আমাদের মাসিক মিটিং এও
এই হ্যাঁ তেল দিত না বুঝছেন।
হুম
একটা প্যাকেট আছে, এক কেজি পোলা নিত, এবারে মশলা এগুলো মশলা টসলা লইতো, এবারে মাল পাই।
ঠিক আছে, আপনার তেল পাইছেন?
এই একটু জায়গা দেন, এই একটু জায়গা দেন,
এই সাইড দেন, এই সাইড দেন, এই আপনার নামে আসেন।
একটু জায়গা দেন।
ভিতরে অ্যাপ্লাই করেন।
হ্যাঁ কত বলে?
গায়ের মূল্য বসুন্ধরা, গায়ের মূল্য।
বসুন্ধরা তো একশো পঁচাত্তর টাকার কথা বললো এখানে এক দোকানদার। এই সামনে।
এটা কত বলছে? এটা একশো পঁচাত্তর বিক্রি করেন কত? তাহলে তো ঠিক।
এই কে তেল কিনবেন? কে একশো পঁচাত্তর টাকা লিটার?
এই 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 বসুন্ধরা কল।
এই একশো পঁচাত্তর টাকা লিটার তেল কিনবেন?
এই সাগর,
মানুষ সচেতন হলে দেশ ঠিক হয়ে যাবে। অসাধু ব্যবসায়ীরা সুযোগ পাবে না, সিন্ডিকেট ভেঙে যাবে। সয়াবিন তেল। হুম, এই টান দেন, টান দেন, টান দেন, টান দেন। জয়নগর। আপনারা কই থাকেন? আপনারা আওয়াজ তোলেন না কেন? আপনারা আওয়াজ তোলেন, কোন দোকানে কি নেয় না নেয়, কত রাখেন। এটা কোনো কাজ হইলো ভাই? আজকের মতো বাজার মনিটরিং মোটামুটি শেষ। আপনারা জানাবেন, আওয়াজ তুলবেন, কথা বলবেন, ইনশাল্লাহ সিন্ডিকেট ভেঙে যাবে। এটা কন্টিনিউ রাখা লাগবে।
তেল একশো পঁচাত্তর টাকাতে বিক্রি হয়েছে, এটাই থাকবে। আপনারা প্রশাসনকে জানাবেন, অভিযোগ করবেন। তো ধন্যবাদ আজকের মতন।
তার আছে পিছনে।
আসসালামু আলাইকুম সকলকে।